আসসালামু আলাইকুম। আজ আপনাদের তৈরি করে দেখাবো টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। এর জন্য এখানে আমি 1 কেজি জলপাই ধুয়ে ভালো করে কেটে নিয়েছি, এইভাবে দেখতে পাচ্ছেন, যাতে ভেতর পর্যন্ত মশলা ভালোভাবে ঢুকতে পারে। এখানে আমি 1 কেজি জলপাই ধুয়ে ভালো করে কেটে নিয়েছি, এইভাবে দেখতে পাচ্ছেন, যাতে ভেতর পর্যন্ত মশলা ভালোভাবে ঢুকতে পারে। তো এখন আচারের মশলা তৈরি করে নিব। প্যানটা একটু গরম করে দিয়ে দেব 5-6টি শুকনা মরিচ, আর দিব 1 টেবিল চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নে সব ধরনের মশলাই থাকে, এজন্য আলাদা করে আর কোনো মশলা দিতে হবে না। তো এখন নেড়ে চেড়ে যখন সুন্দর একটা ফ্লেভার বের হবে তখন চুলা থেকে নামিয়ে তারপর গুঁড়া করে নিব। তো এখন আচারটা তৈরি করে নিব। এর জন্য জলপাইগুলো আমি প্যানে নিয়েছি, আর দিয়ে দিলাম 1 কাপ গুড়, আর দিয়ে দিলাম 1 কাপ চিনি। এখানে আপনারা শুধু গুড় দিয়েও তৈরি করতে পারেন, আবার শুধু চিনি দিয়েও তৈরি করতে পারেন। তো দুটো মিলিয়ে দিলে আচারটা খেতে বেশি ভালো হয় আর কালারটাও সুন্দর আসে। তো এখন আমি চুলাটা ধরিয়ে দিয়েছি। তো এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে জাল করে নিব। কিছুক্ষণ জাল করলে দেখবেন জলপাই থেকে পানিটা ছেড়ে দিবে। এখন ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। আমি জলপাই কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর তারপর ঢেকে রেখে দিয়েছিলাম প্রায় 10 মিনিটের মতো। আর অফ ক্যামেরায় আমি আর একবার নেড়ে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন জলপাইটা সিদ্ধ হওয়া শুরু হয়েছে, আর একটু পানিও ছেড়ে দিয়েছে জলপাই থেকে। তো এখন এখানে আমি কিছু মশলা দিয়ে দিব আস্ত। দিয়ে দিব স্বাদ মতো কিছু লবণ, একটা তেজপাতা, 2টা এলাচ আর এক টুকরো দারচিনি। এতে করে আচারে সুন্দর একটি ফ্লেভার আসবে। তো এখন এইভাবে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে, আবার বেশি নাড়ানাড়ি করা যাবে না, তাহলে জলপাই ভেঙে যাবে। আমি আরও বেশ কিছুক্ষণ আচার জাল করে নিয়েছি। জলপাইটাও সিদ্ধ হয়েছে আর শিরাটাও একটু ঘন হয়েছে, তারপরও একটু পাতলা দেখতে পাচ্ছেন। আর একটু ঘন করে নামাতে হবে। আচারে যদি পানি থাকে তাহলে কিন্তু আচার নষ্ট হয়ে যায়। তো এখন ভেজে রাখা মশলা যে গুঁড়া করে রেখেছিলাম অর্ধেক দিয়ে দিব, আর এইটুক নামানোর আগে দিয়ে দিব। আর আচারটা যাতে নষ্ট না হয় এজন্য এখানে আমি ভিনেগার দিয়ে দিলাম 2 টেবিল চামচ। তো এখন আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে জাল করে নিতে হবে, শিরাটা যাতে আর একটু টেনে যায়। আর আচারটা যদি আপনারা সংরক্ষণ করতে না চান, খেয়ে ফেলতে চান, তাহলে সিরকা দিতে হবে না। তো আমি কিছুদিন সংরক্ষণ করব, এজন্য সিরকা দিয়ে নিলাম। তো এখন আমি আরও কিছুক্ষণ আচারটা জাল করে নিব। তো আচারটা আমি আরও কিছুক্ষণ জাল করে নিয়েছি। তো এখন আচারটা আমার হয়েছে।
এরকম একটু শিরা করে নামাবেন, কারণ এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আরেকটু টেনে যাবে। আর এভাবে একটু দাগ কেটে নেবেন, দেখতে পাচ্ছেন দাগটা কিন্তু মিলিয়ে যাচ্ছে না, তখন বুঝতে হবে আচারটা হয়েছে। আর আচারটা একটু জুসি খেতে ভালো লাগে, রসে ডুবানো থাকলে আচারটা একটু নরমও থাকে আর খেতেও ভালো লাগে। আর এই আচারটা একটু টক হবে, একটু ঝাল হবে, আর মিষ্টির পরিমাণটা বেশি হবে। এই আচারটা ছোট বড় সবাই খেতে পারবে। ছোট বাচ্চারা কিন্তু বেশি টক ঝাল খেতে পারে না। তো বাকি মশলাটুকু এখন আমি দিয়ে দিলাম। এখন চুলাটা আমি অফ করে দিব। অফ করে দিয়ে আচারটা আমি চুলা থেকে নামিয়ে এই শিরার ভিতরে এভাবে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। আর যখন ঠান্ডা হয়ে যাবে তখন একটা কাচের ঝাড়ে ভরে রেখে দিব। এই আচারটা আপনারা অনেকদিন সংরক্ষণ করে খেতে পারবেন। তো রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।